এই যে সিল্কি ড্রামা।
ও তো বিশাল বড়। দেখেন
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো এমন একটি ফার্ম। আর ভিডিওর পাশাপাশি চলে এসেছি আমাদের নতুন একটি ফার্মে, আমাদের পাশের গ্রামেরই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এটা কি তোমাদের না?
জি।
তো এখানে তোমাদের কি কি আছে, মানে কি জাতীয় পাখি পালন করা হয়?
এনে আছে তিতির মুরগি, বাদে আছে টাইগার, বাদে ফাওমি, আর আছে সিল্কি, আর হচ্ছে ব্রাহ্মা।
হ্যাঁ, টাইগার, হুম, ও আর এছাড়া আর কি আছে? কোয়েল পাখি জাতীয় কোনো কিছু আছে?
এছাড়া তো
কোয়েল পাখি নাই?
শেষ।
ও শেষ হয়ে গেছে। আচ্ছা, এটা কি তুমি না তোমার বড় ভাই কেউ ওনাকে অন্য কেউ তোমাদের পরিচালনা করে? কে কে পরিচালনা করে?
আমার দুই ভাই,
দুই ভাই। হ্যাঁ, ওরা কোথায় আছে?
ওরা বাজারে গেছে।
বাজারে গেছে। ও আচ্ছা, তাই ভিতরে যাওয়া যাইবো একটু দেখার জন্য, জাস্ট আমরা আসছিলাম দূর থেকে।
তো নতুন উদ্যোক্তাদের জন্য আমার এই একটি পরামর্শ হচ্ছে, আপনারা আর আপনাদের জন্য আমার ভিডিওর পাশাপাশি ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
আচ্ছা আসেন,
অনেক দূরে এসে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, আশা করি সঠিক তথ্য পাবেন। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কৃষি ভিডিও প্রতিদিন এখান থেকে আপডেট পাবেন।
ভালো করে ভ্যাকসিন দিয়ে দিলে ভালো আর কি। ভিউয়ার্স, ভ্যাকসিন আপনারা যখন আসবেন ফার্মে, প্রথমে আপনার ভ্যাকসিন দিয়ে আপনারা শুদ্ধি হয়ে তারপরে আপনারা খামারে প্রবেশ করবেন। এই দেখেন সবগুলো দেখাও, ঘুরে ঘুরে দেখাও। এগুলো কি দিদি না? হ্যাঁ, এটা ঘুরে ঘুরে দেখাও। এই ছোট ভাইয়া, এই এইগুলা কি?
হচ্ছে টিক্কা বোনা বাতালি।
ও এরকম তো আমি আগে দিই নাই। বিক্রি করো না?
এদিকে আনকে রোগ আছে না মুরগি
হুম মরুক
সব বড়
ওদের খাওয়ার জন্য।
তো আয়া তো লাভ হলো হেডি কি টাইগার ওই উপরে
দেখেন ব্যাস কতগুলো তিতির পাখি।
ছোট দিকে এর বাচ্চা
টাইগার
এগুলা কি? এগুলো টাইগার নাকি রে?
ফাউমি।
সব সবই না দিছি।
ফাওমি। হ্যাঁ,
হে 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 বড় ডিকো টাইগার
টাইগার বল দে
বেচা আছে।
না হয় হেমবে দে হেমবে দে হেমবে দে।
এইগুলা কি ছোট ভাই বলো?
ফাউমি।
ফাওমি। হ্যাঁ, ও হো, একটু আমার দেখেন বিওয়াজ, এখানে আপনার অনেকগুলো কত কতগুলো মুরগি আছে এখানে
হুম তখন আমি সম্ভবত জানি
জানো না মানে? আর এইগুলা বর্ডারিং এগুলো আছে টাইগারের বাচ্চা এগুলা।
টাইগার আসেন দে ফাউমি।
সুপ্রিয় কৃষি এবং খামারি উদ্যোক্তা, কারণ যারা নতুন নতুন আপনার উদ্যোগ করতেছেন যে এরকম নেবেন, তো তাদের জন্য একটা কথা বলি, সব ধরনের ফাওমি মুরগি এখানে পাওয়া যায়, আপনারা যোগাযোগ করবেন, আমি নাম্বারটা আপনাদের দেখিয়ে দিব।
কোনটা নিচে? এইগুলা কি আবার অসুস্থ নাকি? ও আচ্ছা, আর যে উপরে যেগুলা এগুলা কি?
এবং সব ধরনের ফাওমি, সিল্কি, টাইগার, তিতির,
ও
আর এটি বড় টাইগার।
কোয়েল সহ অনেক ধরনের পাখি এখানে পালা হয়।
এগুলা, হ্যাঁ, ও তো বিশাল বড়।
আপনি অল্প টাকায় শুরু করেন আপনার এই স্বপ্নের খামার, দেখবেন আস্তে আস্তে আপনি
কয়টা আছে নে?
দুইটা দিয়ে
একদিন বড় একটি খামারের মালিক হয়ে যাবেন। আসলে আপনার ধৈর্য এবং সাহস এবং ইচ্ছায় আপনাকে নিয়ে যেতে পারে অপরন্ত সফলতার দ্বার প্রান্তে।
হ্যাঁ,
তো দেখা হচ্ছে ভিউয়ার্স আমার নতুন কোনো ভিডিওতে।
এটা কি তোমার জাত কি ভিন্ন নাকি?
ব্রাহ্মা।
আমার ভিডিওর পাশাপাশি আমি অন্যান্য খামারে যাই, গিয়ে এরকম ভিডিও দেখাই।
ও।
তো আপনারা ভিডিও এগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে নাম্বার দেওয়া হলো, যদি কেউ ফাওমি মুরগি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।